সুপ্রিয় ভক্তবৃন্দ, শুভ সন্ধ্যা। আমি এখন অবস্থান করছি মিশিগানের হুবার রোডের একটি বাসায়। বলে নেই, বাসাটি সুখেন্দু রায়, চুমকি রায় দম্পতির। এই বাসায় এই মুহূর্তে একটি মহা উৎসব চলছে। মহা উৎসবটি হল নিত্যানন্দের চতুর্দশ বংশধর, নিত্যানন্দ বংশীয় চতুর্দশ বংশধর প্রভুপাদ নিত্যগোপাল গোস্বামী এই মুহূর্তে এই বাড়িটিতে অবস্থান করছেন এবং তিনি শ্রীমদ্ ভাগবত পাঠ করছেন। তার এই ভাগবত পাঠ আজকে শুক্রবার 5 সেপ্টেম্বর এই বাড়িতে হচ্ছে এবং ভাগবত পাঠ কাল শনিবার হবে মিশিগান কালী মন্দিরে 9 মাইলের এবং রোববার বিকেল 6টায় হবে মিশিগানের ডেট্রয়েট দুর্গা টেম্পলে। এই পাঠ শোনার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং এই মুহূর্তে আমি চলে যাচ্ছি প্রভুপাদ নিত্যগোপাল গোস্বামীর সেই ভাগবত পাঠের মূল অংশে।
না, মনে তো শান্তি হলো না। তাহলে কি করতে হবে? দেখা করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ফিক্স হলো, সে গেল রাষ্ট্রপতির যেখানে অফিসই হোক বাড়িতে হোক গেল, রাষ্ট্রপতির সঙ্গে দেখা করলো। আমার খুব ইচ্ছা ছিল আপনার সঙ্গে দেখা করার, এর জন্য দেখা করলাম। রাষ্ট্রপতি বললো, বাবা খুব ভালো লাগলো, আপনারা আমাকে এত ভালোবাসেন, এত ইয়ে, আপনাদের ব্লেসিং ছাড়া তো আর আমি রাষ্ট্রপতি হতে পারিনি। বেশ বেশ বেশ, খুব ভালো লাগলো। রাষ্ট্রপতি সম্মান করে হয়তো এক কাপ চা দুটো বিস্কুট খাওয়ালো, চা বিস্কুট খেয়ে জীবন ধন্য হয়ে চলে এলো। যোগাযোগ হলো, মুখোমুখিও হলো, সে কি পাওয়ার মতো পাওয়া হলো? এমন কত হাজার মানুষ তার সঙ্গে দেখা করতে যাচ্ছে, কত বিশিষ্ট মানুষ তার সাথে দেখা করতে যাচ্ছে। তুমি সাধারণ ছাপোষা একজন নাগরিক কে? 2 বছর পরে আবার কোথাও দেখা হলো, ওই যে আপনার বাড়িতে গিয়েছিলাম, আপনি আমাকে চা খাইয়েছিলেন, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক। তার মনে পড়েনি, সে মিথ্যা বলেছে। এই সম্পর্ক সম্পর্ক নয়। সম্পর্ক কোনটা না, আমি তার জন্য অভাব অনুভব করব, ইংরাজিতে যাকে বলে মিস করা। হ্যাঁ, আজকের দিনে তো সবচাইতে বড় মিথ্যা হচ্ছে I miss you, এর চাইতে বড় মিথ্যা নাই। হ্যাঁ, লিখে দিলেই হলো। আর কিন্তু সত্যি সত্যিই হৃদয় তাকে তার অভাব অনুভব করবে।
আর শুধু আমি নয়, তিনিও আমার অভাব অনুভব করবেন। তবে জানতে হবে সেখানে সম্পর্ক হয়েছে, পাওয়ার মতো পাওয়া হয়েছে। একটা ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ দেখে খুব সুন্দর আমের গন্ধ, পাকা আম। কোথায় আম, কোথায় আম, দেখে একটা আম গাছ। তা আম গাছে তো অত দূর থেকে আম আসার। তারপর দেখে একটা ডাল ঠিক মাথার উপর অব্দি চলে এসেছে, সেখানে একটা বড় আম পেকে রয়েছে। হ্যাঁ, সেই আম, পাকা আমটা কি বলে, তার থেকে সুগন্ধ বেরোচ্ছে। জিভে জল, খেতে হবে। অনেক লাফ ঝাঁপ করলো, জোরে জোরে লাফানোর চেষ্টা, কোনো লাভ হচ্ছে না, হাতের নাগালের বাইরে। তখন একজন ভদ্রলোক সেই রাস্তা দিয়ে যাচ্ছে, বলে কি করছো? বললো আম পাড়ছি। বলে আম তো অনেক উপরে, তুমি পাবে না তো? বলে সেই তো দেখছি। বলে এক কাজ করো, দেখো একটা বড় লাঠি টাঠি জোগাড় করো। ছেলেটা আশপাশে খুঁজে দেখে একটা পুরনো শুকনো বাঁশ পড়ে আছে, সেই বাঁশটা নিয়ে এলো। বললো, ওর মাথায় এরকম ভাবে একটা কিছু বাঁধো, হুকের মতো করে বাঁধো। বাঁধলো। এইবার ওই ডালটার মধ্যে লাগিয়ে টান দাও। এবার সেই আমের যে ডালটা সেটা ধরে যেই টেনে নিচে নামিয়েছে, আম হাতের নাগালে টুক করে পেরে ফেলেছে। বলে এবার খাও। ভদ্রলোক চলে গেল। এই লগাটাই হচ্ছে, যে লগাই তো বলে, লগা বলে কেউ, আঁকশি বলে, কি বলে, আঁকশি। এই আঁকশিটাই হচ্ছে ভক্তি। তিনি সর্বত্র বিরাজিত, তিনি সর্বত্র বিরাজিত। অথবা বহু নৈতেন কিং জ্ঞাতেন তবার্জুন বিষ্টব্যাহমৃদং কৃৎস্নমেকাংশেন স্থিত জগৎ। বিভূতি বর্ণনা করতে করতে একটা সময় ভগবান শ্রীকৃষ্ণ তিনি অর্জুনকে বললেন, ওহে, অত জেনে তোমার কি হবে? আমার অনন্ত ঐশ্বর্য, অনন্ত বিভূতি ধারণ করতে গেলে অনন্ত অর্থাৎ যার শেষ নাই এমন পাত্রের প্রয়োজন। অনন্ত মানে যার শেষ নাই। এখন ভগবান শ্রীকৃষ্ণের যে ঐশ্বর্য, তার একটা নাম হচ্ছে অনন্ত বীর্য।
যার ঐশ্বর্য অনন্ত, মানে শেষ নাই। এখন সীমিত পাত্রে অনন্ত বস্তু তো ধারণ করা যাবে না, তাকে যদি ধারণ করতে হয় তেমন একটা অনন্ত পাত্রের প্রয়োজন। হ্যাঁ, তো অর্জুনকে ভগবান বললেন যে শোনো হে, তুমি আমার ঐশ্বর্য ধারণ করতে পারবে না, সংক্ষেপে তোমাকে বলি কি না, একাংশেন স্থিত জগৎ। এই যে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড দর্শন করছো, এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড আমার অনন্ত বিভূতির একটা বিভূতির দ্বারা, একটা অংশের দ্বারা সৃষ্টি করেছি। সৃষ্টি করেছি মানে সেই একটা অংশ ক্ষয় হয়েছে তা নয়, আমি দান করার পরেও আমি পূর্ণ। কেউ পকেটে $100 নিয়ে বাড়ি থেকে বেরিয়েছে, সে $50 রাস্তাতে এটা ওটা কিনে খরচা করেছে, তার পকেটে কত থাকবে? $50। হ্যাঁ, কিন্তু পূর্ণ তত্ত্বের নিদর্শন কি না, তিনি সেই $50 খরচা হওয়ার পরও পকেটে $100ই রয়েছে, আবার $50 খরচা হওয়ার পরে সেই $100ই রয়েছে, হাজারবার $50 খরচা করার পরেও $100ই রয়েছে, আবার কেউ $100 তাকে দেওয়ার পর ওই $100ই রয়েছে।